যাতে করে আমার গোলামকে যেন জাহান্নাম না যেতে হয়, এইটুকু রহম করার জন্যে আমার রব এই আযাবগুলো রেখেছেন, যাতে করে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায়। একটা উদাহরণ দিয়ে আপনাদের এই নদীটা পার হয়ে আসলাম, ওইখানে ব্রিজের নিচে একটা মার্ডার হয়ে গেছে। কে মার্ডার হয়েছে? এই এলাকার সব থেকে বড় ধনী বিশাল টাকার মালিক মার্ডার। 10 জনকে নামে কেস হয়ে গেছে, 10-20 জনের নামে, কাউকে ছাড়েনি ওর বেটারা। যত টাকা লাগে বাপ টাকা দিয়ে গেছে, ওদেরকে শাস্তি দেবই। এবার দেখবেন মার্ডার হলে খালি ঘন ঘন পুলিশ আসবে, তেড়ে তেড়ে ধরবে। বিচার একটা ছেলে মালদা থেকে এই মাত্র আসলো, কিছু জানে না যে গায়ে মার্ডার হয়েছে, ঢুকেছে, সন্ধ্যার সময় ঘুরছে, গা কি ব্যাপার রে, তো ও কি পুলিশে ধরে নিয়েছে। ছেলেটা খুব গরিবের ছেলে, দিন আনা দিন খোয়া, বাপের সঙ্গে মাঠে কাজও করতে যায়, লোকের লিবারগিরি করে। তবে ছেলেটা খুব মেধা, বুদ্ধিমান, ভদ্র, গায়ের মধ্যে ভালো, তা লয় গোটা পশ্চিমবঙ্গের মধ্যে ভালো ছেলে, 5 ওয়াক্ত নামাজি, মুখে দাঁড়িয়ে আছে, সায়েন্স নিয়ে MA pass করেছে, এমন রেজাল্ট করেছে কোনো ঘোষ লাগেনি, ওর চাকরি হয়ে গেছে। অ্যাপয়েন্টমেন্টের জন্য কিছু ওর প্রুফ লাগবে, রেসিডেন্সিয়ালগুলো অফিসে জমা দিতে গিয়েছিল। কি হলো? আমাকে কিছু বলছে নাকি? এমন ছাগলও দুনিয়াতে আছে, এইখানেই চিল্লাইতে হবে? এইগুলোকে নিয়ে এখানকার মেয়েরা সংসার করছে। সুবহান আল্লাহ, মেয়েরা কত কষ্টে আছে গো। আহারে বোন রে, এইরকম ভেড়া নিয়ে তুই দুনিয়া করছিস রে বোন, রাম ছাগল নিয়ে দুনিয়া করছে। কিরকম চলে এলাম, ভয় খেয়ে গেছি যে ওখানে কিছু হলো নাকি। আচ্ছা বেশ, আর মার্ডারেরই কথা বলছি ফের। এবার দেখেন ছেলেটা শরীয়তের দিক থেকে, আল্লাহ এবং রসুলের দিক থেকেও ফার্স্ট ক্লাস, শিক্ষা তো ফার্স্ট ক্লাস। আর 10-15 দিন পর স্কুলে জয়েন্ট করবে, কলেজে জয়েন্ট করবে, আর ওকে পুলিশে নিয়ে চলে গেছে। সাদা সিধে মানুষ, অত প্যাঁচ পুচ বুঝে না যে পালিয়ে থাকতে হয়, নিয়ে চলে গেছে। সঙ্গে সঙ্গে গ্রামের লোক যত নেতা ছিল এক জায়গায়, এমপিকে ফোন করে বলছে, স্যার ওই ছেলেটাকে ছাড়িয়ে দেন, না হলে চাকরিটা চলে যাবে, আর ওর কোনো দোষ নাই। এমপি দেখছে গোটা এলাকা খেপে গেছে, তাহলে ছেলেটা ভালো। এমনকি জগন্নাথপুর থেকে টালবাংড়া পর্যন্ত সমস্ত এলাকার লোক এমপিকে ফোন করছে। এমপি লালবাজার থানা পুলিশকে ফোন করে বলছে, আপনাদের হরিশ্চন্দ্রপুর থানাতে ফোন করো। ফোন হলো, বড়বাবুকে বলছে, মিজানুর রহমান বলে একটা ছেলেকে নিয়ে এসছেন? বলে হ্যাঁ স্যার, ভালো ছেলে, কিন্তু আনলেন কেন? বলে এই ব্যাপার। বলছে আমি আসছি। সঙ্গে সঙ্গে সন্ধ্যার মধ্যে এমপি নেমে ভিতরে গিয়ে বড়বাবুকে বলছে, কই? বলছে ওই লকারে আছে, 12-18 জন ভরা আছে। ওকে গিয়ে এমপি ভিতরে ঢুকে লোক দেখানি দুটো থাপ্পড় মেরেছে। থাপ্পড় মেরে বলছে, বান্দর কোথাকার, লেখাপড়া শিখেছে, কোথাও থাকতে জন্য না, কী করতে, তিনটে চারটে আর পাঁচ হাতে আর গালে থাপ্পড় মেরে ওখান থেকে বের করে দিয়ে বলছে, স্যার ওর নামটা কেটে দেন, এর বিরুদ্ধে কেউ কিছু বলবে না, কেটে দেন, আমি বলছি কেটে দেন। আচ্ছা বলেন, এই থাপ্পড়গুলোর জন্য মার ছিল না রহমত ছিল? জেল থেকে বাঁচলো, চাকরি বাঁচলো। তো আমার রব জানছে গোলাম আমার কালেমা পড়েও অনেক পাপ করেছে, নামাজ পড়েও পাপ করেছে, একে আমি জাহান্নাম নামে দরজাটা পার করব না, ওই চৌকাটায় যেতে দিব না। এর জন্য কবরে হাসরে মিজানে কিছুটা থাপ্পড় মারছেন আল্লাহ। এই আযাবগুলো আমাদের জন্যে জাহান্নাম মুক্তির জন্যে করেছেন। এবং পুলসেরাতে দীর্ঘ সময় আমার যত গুনাহ, এতেও যদি গুনাহ না মাফ হয় তাহলে জানতে হবে এ মালটা জটিল আছে, একে জাহান্নাম যাওয়া ছাড়া আর উপায় নাই। অনেক বাহানা তো বাঁচানো গেল না, গুনার ঢেরি লেগে গেছে। তারপরও সে লোকটা যখন জাহান্নামে যাবে জানতে হবে জটিল গুনার কারণে যাচ্ছে। এর জন্য কবরে আযাব হলো অতি সত্য। কবরে কখন আদম শুয়েছে এখনো উঠে নাই, বিশ্বনবী কখন শুয়েছেন এখনো ওঠার টাইম হয়নি। এইভাবে আপনার আমার মা বাপ, দাদা দাদি, তার মা বাপ, পরদাদা পরদাদি কবরে শুয়ে রয়েছে। তাহলে আমাদেরকে কতদিন শুতে হবে কবরে? কবরে সব থেকে কম সময় যে লোকটা শুবে, কবরে সব থেকে কম দিন যে লোকটা ঘুমাবে, মাটির নিচে যাকে সব থেকে কম দিন কাটাতে হবে তাকে 40 বছর থাকতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু দামিয়ান কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাদবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উজিয়াল কিতাবু ওয়া জিআ বিন নাবিয়্যিন ওয়া জিআ বিন নাবিয়্যিন ওয়াশ শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। কবরে সবথেকে কম সময় যে 40 বছরে থাকবে। সূরা জুমারের এই তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনরা বলেছেন আল্লাহ দুইখানা সুর ফুঁকবে। প্রথম সুরে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বাড়ি ঘর গাছপালা জমি জায়গা পাহাড় পর্বত অট্টালিকা কিছুই থাকবে না, ধ্বংস হয়ে মাটিতে মিসমার হয়ে যাবে। এতে সবাই মাটি চাপা পড়ে থাকবে, কোনো সূর্য উঠবে না, ডুববে না, অক্সিজেন থাকবে না, পৃথিবীটা জিরো তো জিরো, শূন্য অবস্থায় থাকবে। কতদিন থাকবে?
40 বছর থাকবে। 40 বছর পর সুম্মা নুফিকা ফিহি উখরা, এরপর দ্বিতীয় সুর যখন ফোঁড়া হবে তখন নাঙ্গা অবস্থায় উঠবে, পুরুষের খাতনা দেওয়া থাকবে না, মুসলমানি দেওয়া থাকবে না, পায়ে জুতো থাকবে না, গায়ে কাপড় থাকবে না। এই অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, নারী পুরুষ একই সঙ্গে উঠবে। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাপড়হীন নারী পুরুষ কি একই সঙ্গে থাকবে? তো হ্যাঁ। নবীজি বললেন, আম্মা জান আয়েশা বললেন, কেউ কি কাউকে দেখবে না? আমার নবী বললেন, সেদিন আল্লাহর আযাব এত কঠিন হবে, ওটা দেখার মতো সময় থাকবে না, মানুষ নাফসি নাফসি করবে। অতএব কবরে ওয়াইদাল কুবুর বুসিরাত, যেদিন কবরওয়ালাকে উঠানো হবে রে, 40 বছর পর সে আপনার মাটির ভিতর থেকে উঠে আসবি। আমি হয়তো ভুল বলছি কোনো জায়গায়, হতে পারে আমার মাথা কমজোর, বুঝাতে পারছি না, হতে পারে এটারও আমার কমজোর, কিংবা আমি ঠিক বুঝাচ্ছি, আপনারা হয়তো ভুল শুনছেন, এটাও হতে পারে, না হওয়ার কিছু নয়। কিন্তু আমার আল্লাহ এবং রসুল যা বলেছেন তা ঠিক। এই জায়গাটা হতে পারে লাই ঠিক, এটা হবেই ভাইরা আমার। তাহলে সে কবর কঠিন জায়গা। আমাদের কি কোনো দিন কবর বলে মনে পড়েছে? একটা উদাহরণ দিব, একটা উদাহরণে গোটা একটা সোরা ঢুকে যাবে। এই উদাহরণটা অনেকবার দিয়েছি, ইউটিউবে পেয়ে থাকবেন। ও ছাড়া দ্বিতীয় উদাহরণ এখন আমি আর পাচ্ছি না। আপনাদের এইখানে এই টালবাঙ্গরা, আমার আবার এখানে খুব গোলমাল হয়, এক এক গাঁয়ে এক এক দিকে নামাজ পড়ি। টালবাঙ্গরাতে পশ্চিম দিকে নামাজ পড়ছি, জগন্নাথপুরে পশ্চিম দিকে পড়ি, আবার অন্য একটা টালবাঙ্গরার ওই পাড়া গিয়েছি তো উত্তর দিকে নামাজ পড়ছি, বিগার লেলেছে মাথা আর কি। হ্যাঁ, তো তার তাল পাই না। তো টালবাঙ্গরা থেকে এই ফতেপুরের দিকে যেতে ওখানে একটা নদীর একটা ছোট্ট ব্রিজ আছে। এই ব্রিজটাকে টেন্ডার এসে গেছে 50 লক্ষ টাকার কি 1.5 কোটি টাকার, ওটাকে ভেঙে উড়িয়ে দিয়েছে, ওর কিছু বুনিয়াদ রাখেনি। আর 35 থেকে 40 ফুট নিচে থেকে খাল করে ওকে পাইলিং করে নিয়ে আসছে, উন্নত মানের ব্রিজ তৈরি হবে। তবে সাইড দিয়ে জোয়াসার রাস্তা করে দিয়েছে, মাটি টাটি দিয়ে একটু ইটের ভাঙা চোড়া ফেলে ওটা রাস্তা করে দিয়েছে, লোক যেছে আসছে। কিন্তু এই খালটা আছে, নিচের ঢালাইটা হয়েছে সলিং ঢালাই, আর রডগুলো এরকম বেরিয়ে আছে, পায়াগুলো রড বেরিয়ে আছে, কাজ চলছে। এখন আপনার টালবাংড়া ছেলে বা আপনাদের এই শিরিষ বোনার ছেলে ওই রাস্তা দিয়ে প্রাইমারি স্কুল যায় আর আসে, প্রতিদিন ও দুবার দেখে খালটা, এক মাস দেখছে, তাহলে এক মাসে ও 60 বার দেখেছে, আর এমনি দুবার বাজার গিয়েছে তো দেখেছে, তো 70-80 বার দেখেছে। কিন্তু রাত্রিতে জালসা শুনে ওই দিক থেকে আসছে তিন বন্ধুতে মোটর সাইকেলে, আর গল্প করছে। গল্পের বিষয়বস্তু কি? তিনজনাই চাকরি ম্যান, কে কত টাকা করলি, কে কত জমি করলি, কে কতটা জায়গা করলি, শ্বশুরের কাছে কত লুটলি, শালাদের কাছে কত পেলি, খালি দুনিয়া মাল মাল দুনিয়া, দুনিয়া মাল মাল দুনিয়া, দুনিয়া মাল মাল দুনিয়া। গভীর গল্পে চলে গেছে। ফট করে বন্ধুদের ভিতরে একজন বলছে, আরে হরিশ্চন্দ্রপুরে একটা জায়গা আছে, 36 লক্ষ টাকা দাম, 12 লাখ করে দিয়ে তিনজন নিয়ে একটা ফ্ল্যাট বাসা করবো। হালে এই বলতে গিয়ে খেয়াল নাই, খালটা দুপ করে তিনজন পড়েছে হঠাৎ আচানক। কিন্তু হঠাৎ আচানক লয়, 70 বার চোখে দেখেছে ওটাকে। এবার যখন ওই গভীর রাত 1:30টায় পড়ছে ওখানে ওরা বাইক নিয়ে, তো মোটর সাইকেলটা ওদের ঘাড়ে পড়ছে আর ওরা নিচে পড়ছে, আর 4টা 5টা করে রড এই দিকে ঢুকে কলজে ফ্যাপসা ছিঁড়ে ওই দিকে বার হয়েছে। মরছে, তিনজনাই মরছে, কিন্তু কেউ কারো উপকারে আসছে না। চোখে দেখছে যে কি বিপদ, কিন্তু ওই খালটা প্রথম দেখছে না আগে দেখেছে? দেখেছে। আল্লাহ ওটাই বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। মালের প্রাচুর্য ধন সম্পদ তোকে আমার কবর থেকে ভুলিয়ে রেখেছে। তবে তুমি এই গাড়াটা যে আজকে প্রথম দেখছো তা নয়, তুমি যে ঢুকে প্রথম দেখছো তা নয়, এই গাড়াটা কতবার তুমি দেখেছো তার কোনো আয়ত্তা নাই। একবার দাদাকে নামাতে এসেছো, একবার দাদিজিকে নামাতে এসেছো, শ্বশুরের জানাজাতে শরিক হয়েছো, আলেমের জানাজাতে শরিক হয়েছো, বড় দুলাভাই মারা গেছে শরিক হয়েছ, ছোট বোনের বাচ্চাটা মারা গেল সেটা তো তুমি শরিক হয়েছ। তোমার জীবনে 100-র ওপরেও তুমি জানাজা পড়েছ, আর এই কবরকে তুমি দেখে গেছো। এতবার গাড়াটা দেখার পর যখনই তুমি বাড়িতে যাও, বিবির কাছে যাও, দোকানের শাটার খুলে দাও, তখন আর এই গাড়া তোমার মনে পড়ে না। এই যা কবর তোমাকে ওই মাল কবর থেকে গাফেল করে রেখে দিয়েছে। হাত্তা সুরতুমুল মাকাবির। এবার আল্লাহ বলছেন কাল্লা সাউফা তা'লামুন, নিশ্চয় একদিন জানবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আবার আমি আল্লাহ বলছি নিশ্চয় একদিন তোমার চোখ খুলবে। সেদিন কোন দিন? যেদিন তুমি এর ভিতরে ঢুকবে সেদিন তোমার চোখ খুলবে, কিন্তু আসলে কোনো কাজ হবে না।
চোখ খুলে কোনো কাজ হবে না। জি, একটা ছেলে রাতে ঘুমে স্বপ্ন দেখেছে, যে ওস্তাদকে জিজ্ঞেস করছে, জি ওস্তাদ, আজকে রাতে একটা স্বপ্ন দেখলাম, তা স্বপ্নের মানেটা করে দেবেন? কি দেখলি রে বাবা? বলে আমি দেখলাম যে আমি শুয়ে আছি, দিয়ে ঘুমিয়ে গেছি, দিয়ে গভীর ঘুমে দেখছি যে আমি দাঁড়িয়ে আছি একটা জায়গায়, আমার বাড়ির সামনে হোক যেখানে হোক, একটা বড় চটের বস্তাকে ধরে আছি, ঝেলকে বস্তাকে, আর গোটা এলাকার লোক আসছে আর ডালি ডালি করে মাল দিচ্ছে, ডালি ডালি মাল দিচ্ছে। আরে ভাই, একটা চটের বস্তাতে 10 5 20 ডালি মালে ভর্তি হয়ে যাবে, কিন্তু হাজার হাজার ডালি দিল, বস্তা ভর্তি হয় না। এক ডালি মাল বস্তা খালি, এক ডালি মাল বস্তা খালি। কিন্তু খানিক পরে এসে একটা লোক এমনি করে মাটি নিয়ে 3 মাটি মুষ্টি ভরে দিল, আর বস্তাটা পরিপূর্ণ হয়ে গেল। স্বপ্নের মানেটা কি? ওস্তাদ বলছে, বাবা, পৃথিবীর মালে তোমার মন ভরবে না, কিন্তু যেদিন তোমার বুকে যতদিন না মাটি চেপেছে, যতদিন না তোমার বুকে মাটি চেপেছে ততদিন তোমার পৃথিবীর মালে ভরবে না। সাপ সোজা যায় না বেঁকা যায়? জি, সিধা যায়, সিধা যায়। সাপের সঙ্গে ব্যাঙের বন্ধুত্ব হয়েছে, জীবনে হবে? আরে হ্যাঁ না বলে না, জীবনে হবে না। একজনা গল্প করছে যে ব্যাঙের বিয়ে হবে, বিয়ে তো ও উ উ গিয়েছে মশার কাছে ধার নিতে, বিরাট ভোজ তো, তো ধার নিতে গেছে। তো মশা বলছে কত দিব রে? তো বলছে 15 টাকা ধার দে, ভোজ তো বড় ধরনের, 15 টাকা ধার নিয়েছে। যে ব্যাঙের বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে ছেলে পিলে হয়েছে, ব্যাঙের ডিম জানেন 72 ডজন ডিম। তো অতগুলো ছেলে পিলে কিলবিল কিলবিল করছে, তো পানির ধারেও গাল ফুলিয়ে বসে আছে যে আমি এতগুলো ব্যাটার বাপরে, হ্যাঁ, তো বসে আছে। তো মশা ওর কানের কাছে এসে বলছে পন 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 পন, মানে 15 টাকাটা দে। তোর তো বিয়ে হলো, ছেলে পিলে হয়ে গেল, আবার টাকা দিবি না কেন? তো ও তখন উত্তর দিচ্ছে কব, মানে কবে দিয়েছিলি, টাকা দিবে না আর কি, বেইমানি করছে। তখন মশা দেখছে একে কাবু করার লেগে একটাই রাস্তা আছে, সাপকে বলতে হবে। সাপকে বলেছে যে টাকা দিচ্ছেন, বলছে আছে কোথাও? বলে ওইখানে বসে আছে চুপ করে। ও ধ্যানে ছিল, আরে কপ করে এসে যখন ধরেছে তখন ও বলছে বাপ লে, এবার টাকা লে, টাকা দিতে চাইছে। তো সাপের সঙ্গে ব্যাঙের কোনোদিন বন্ধুত্ব হয় না। হ্যাঁ, দিয়ে তখন মশা বলতে বলতে উড়ে চলে গেল, হাপড়ে ধরেছে মাথা, ঠ্যাং লড়িয়ে যাবি কোথা, আর উপায় নাই, ভিতরে যাবি, জবার বলবি বাপ টাকা লে, তোকে ভিতরে দিবে। তো এই মানুষের অবস্থা তাই, যেদিন আজরাইল ধরবে সেদিন বলবে একটা শ্বাস নিতে যত আছে সব মাল তোকে দিয়ে দিব, কিন্তু আর উপায় থাকবে না। কিন্তু সাপ সারা পৃথিবীতে বেঁকা হাঁটে। সাপ একদিন ব্যাঙকে বলছে, ভাই তোর সঙ্গে বন্ধুত্ব করে মান সম্মান থাকলো না। এগুলো বড় বড় দার্শনিকদের গল্প, শেখ সাদির কথা বলছি, এগুলো গুলজার দোবস্তা থেকে বলছি, আপনি ভাবিয়েন না যে আমার মাথা থেকে ব্রেন দিয়ে এগুলো বলছি, এক একটা জ্ঞানের গল্পে জ্ঞানের ভাণ্ডার আছে। তো সাপ বলছে ব্যাঙকে, তোর একটা অভ্যাস খারাপ, যতবার তুই লাফাবি খালি চুরুক চুরুক করে মুতিস, তাহলে এবার বল আমার আর মান সম্মান থাকবে?
তুই আমার বন্ধু, তোর মোতা অভ্যাসটা ছাড়। তখন ব্যাঙ বলছে, আমার অভ্যাসটা তো খারাপ দেখলি, তুই জীবনে সিধা হেঁটেছিস, তোর তো চলনই বেঁকাবে, হ্যাঁ তোর তো চলনই বেঁকা, তুই আমার ভুল দেখছিস সামান্য, আমার নাই ডায়াবেটিস হয়েছে একটু মুতিয়ে দিচ্ছি, তো তুই আবার নিজের নিজের হিসাবটা কষগা একবার। দুইজনেতে ঝগড়া করছে একটা ছোট্ট ঝোপের ভিতরে। রাখাল ছেলে গরু চড়াইছিল, ও বলছে এখানে ক্যাঁচড়ে ম্যাচড়ে করছে কে রে? বিচারকটা দেখেন আবার রাখাল, সুপ্রিম কোর্টের বিচারক, এই যে এমনি করে লাঠি দিয়ে খুঁচে দিয়েছে, ব্যাঙ তখন তুরুক করে যে পানিতে কুপ করে ঢুকে গেল, কিন্তু সাপ এমনি করে যেছিল, শুরু হয়ে গেল দুপ তাপ দুপ তাপ দুপ তাপ, মারতে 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 ওকে মেরেই ফেলে দিলে। একে জটা লাঠি মারে, ব্যাঙ পানির ভিতরে তো আবার চমকে উঠে, ওরে বাপরে খুব চলছে, তার ঝগড়া করে আর লাভ নাই, কেন আমি করম। এবারে ওর লাশ বেনে গেল। রাখাল ছেলে সন্ধ্যার সময় গরু হাঁকিয়ে নিজের বাড়ি চলে গেল, কিন্তু একটা বুদ্ধির কাজ করেছে কি, যে ওর সাপের নেঞ্জে একটা পাটকে বেঁধে এমনি করে বাবলা গাছে ঝুলিয়ে দিয়েছে, আর লম্বা হয়ে সাপ ঝুলছে। ব্যাঙ এসে তখন বলছে, বন্ধু সোজা হলি তো মরেই হলি, সারা জীবন বুঝালাম কিন্তু সোজা হলি না, মরেই হলি। তো সাপ মরে সোজা হয়, আর যখন গর্তে ঢুকে তখন সোজা হয়, তার আগে সাপ নিজের ইচ্ছা মতো চলে, আর গর্তে যখন ঢুকে তখন গর্তের মতো চলে। তা আল্লাহ ওটাই বলছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যতদিন পর্যন্ত কবর তোদেরকে গ্রাস না করেছে অতদিন তোরা কোনো রকম সোজা হবি না। মাটির কবর গৃহে শোয়াইয়ে দিলাম যারে, ডাকলেও শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির কবর গৃহে শোয়াইয়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলে শত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। আল্লাহ বলছেন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন কাল্লা লাউ ইয়ালামুন কাল্লা লাউ ইয়ালামুনা আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুন সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। পৃথিবীর যে জ্ঞানটা তোর ছিল না কবর সম্পর্কে, সেদিন তোর জ্ঞান হয়ে যাবে। লাতারাফুন্নাল জাহিন, চোখে যখন তুই আযাবকে দেখবি, তখন তোর জ্ঞান হয়ে যাবে। সুম্মালা তারা বন্যাহা আইনাল ইয়াকিন, চোখ দিয়ে আযাব দেখেও তোর জ্ঞান বেড়ে যাবে, ইয়াকিন বেড়ে যাবে, কিন্তু কোনো কাজে আসবে না। সুম্মালা তুসআলুন্না ইয়াউমাইদিন আনিন নাইম, কঠিন কিয়ামতের দিনে ক্ষুদ্রতম নিয়ামতেরও প্রশ্ন করা হবে।